আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে দারুণ মজাদার এবং সুস্বাদু একটি গরুর মাংস রান্নার রেসিপি শেয়ার করছি। আর এই রান্না করতে আমার যা যা লাগছে সেটাও শেয়ার করছি এবং এটা হচ্ছে কাবলি বুট দিয়ে গরুর মাংস রান্না। তো এই রান্নাটা খুবই মজাদার এবং সুস্বাদু হয়ে থাকে। আর এই রান্নাটা কাবলি বুট যাদের প্রিয় তাদের অনেক অনেক ভালো লাগে এই রান্নাটা। তো আমি কি কি মশলা নিয়েছি সেটা শেয়ার করছি। হলুদ, মরিচ, লবণ, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দারচিনি, এলাচি, লং, জয়ফল, জ্যোতি, বড় এলাচ, স্টার এলাচ, স্টার মশলা এবং পেঁয়াজ। সেই সাথে এখানে নিব এক প্যাকেট, 1 কেজি মাংসের জন্য এক প্যাকেট গরুর মাংসের মশলা। এইভাবে যদি আপনি ঘরের থাকা মশলা দিয়ে গরুর মাংসগুলো রান্না করেন, সেই সাথে প্যাকেট মশলাটা মিক্সড করেন, তাহলেই আপনার একদম যে গরুর মাংসের মশলা দিয়ে শুধু রান্নার যে টেস্ট আর এই মশলাগুলো একসাথে অ্যাড করে রান্নার যে টেস্ট, এটা পুরোটাই মনে হবে যে আপনি কোনো বিয়েবাড়ির গরুর মাংস রান্না খাচ্ছেন। ঠিক আমার এই রান্নাটি এরকমই। তো যারা সরিষার তেল খায় তারা তো অবশ্যই স্বাস্থ্য সচেতন, আর যারা গরুর মাংস না খেয়ে থাকে, সরি, যারা সরিষার তেল না খান তারা অনেকটাই স্বাস্থ্য সচেতনতার দিকটা খেয়াল করছেন না। আমি সবাইকেই আহ্বান জানাচ্ছি, সবাই সরিষার তেল খাওয়া শুরু করে দিন, কারণ সরিষার তেল এবং মাটির হাঁড়ি এই দুটোতেই যদি আমরা রান্না করে থাকি, এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী। আমরা যখন মাটির হাঁড়িতে রান্না করব তখন কিন্তু আমাদের শরীরে গ্যাস্ট্রিকের প্রভাবটা অনেকটাই কমে যাবে। এখন আমি নিচ্ছি এখানে কাবলি বুট। এটাকে খুব ভালো করে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ করা বুটটাকে আমি এখন গরুর মাংস মিলানোর পর খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর এই কাবলি বুটটাকে আমি দিয়েছি এবং চুলায় বসিয়ে দিলাম। আর চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো রেখে এই রান্নাটা করতে হবে। ঠিক 20 মিনিট পর আমি ঢাকনাটা উঁচা করে নিয়েছি। আর আমি কিছুটা পানি দিয়েছিলাম, হালকা হাফ কাপের মতো। আর এখন দেখা যাচ্ছে মাংসে থাকা পানিগুলো অনেকটাই উঠে গেছে। তো এইভাবে আমি এই মাংসগুলোকে খুব ভালো করে এই পানিতেই কষিয়ে নেব। আর মাটির হাঁড়িতে রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, চুলার আঁচটা কখনোই হাই করে দিবেন না, এতে করে চুলার মাটির হাঁড়িগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
অনেকটাই। তো আমি কিন্তু এই মাটির হাঁড়িতে যখন থেকে রান্না করি তখন থেকেই চুলার আঁচটাকে খুব কমিয়ে নিই। একটু যদি প্রথম অবস্থায় বাড়িয়ে দিই তাহলে হচ্ছে হাঁড়িগুলো ফেটে যায়। সো একটু সাবধানে আপনারা মাটির হাঁড়ি ব্যবহার করুন যারা মাটির হাঁড়িতে রান্না করতে চান। তো আমার গরুর মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 150 গ্রামের মতো ছোট ছোট আলু। আর এই আলুটা কিন্তু অনেক মজা হয় যখন এই কাবলি বুট, গরুর মাংস আর এই আলু রান্নাটা। তো আপনারা কেউ যদি চান, ছোট আলু যদি হাতের কাছে না থাকে, বাজারেও না পান, তাহলে আপনারা বড় আলু দিয়েও এই রান্নাটি করে নিতে পারেন। হ্যাঁ, আমি ছোট আলুটা খুব পছন্দ করি, তাই আমার জন্য ছোট আলু সবসময় বাসায় রাখার চেষ্টা করি। আমি এখন আলুগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমি জানি না আপনারা কে কে সিরাজ চুই ঝাল গোস্ত খেয়েছেন। সিরাজ চুই ঝালের গোস্তটা কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আমিও চেষ্টা করি অনেকটাই ওই রকম রান্না করার জন্য। এখন আমি এখানে গরম পানি দিয়েছি 3 কাপ। এই গরম পানিতেই আমার পুরো রান্নাটা শেষ করে ফেলবো। আর চুলার আঁচটা কিন্তু আমি আগেই বলেছি একদম মিডিয়াম থাকবে। তারপর আস্তে আস্তে মাঝে মাঝেই ঢাকনা তুলে আমি রান্নাটাকে দেখছি। যারা যারা দেশ এবং দেশের বাহিরে প্রবাস থেকে আমার রান্নাগুলো দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্যই আমার এই অনুরোধটি রইল। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটাই উৎসাহ দিবেন এবং আমাকে এমন অনুপ্রেরণা দিবেন যে মনে হবে আমি মাঝে মাঝেই খুব ভালোভাবে আপনাদের সাথে ভিডিও উপস্থাপনা করার জন্য বা যে কোনো ব্লগের জন্য হাজির হয়ে যাব। বিশ্বাস করেন, এরকম গরুর মাংস যারা না খেয়েছেন এইভাবে কাবলি বুটের, তারা জীবনে অনেক বড় একটা মিস করেছেন। আর এই কাবলি বুট দিয়ে রান্না যে কোনো খাবারই কিন্তু অসাধারণ হয়ে থাকে। একবার কাবলি বুটের রান্না করে দেখুন।
আমার রান্নাটি এই পর্যায়ে প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি রান্নাটা আরও অল্প সময় নিয়ে চুলায় রেখে তারপর আমি রান্নাটা শেষ, চুলাটা অফ করে দিব এবং আমার রান্নার মাংসগুলো গলে গিয়েছে। হ্যাঁ, আমি আমার চুলাটাকে এখন বন্ধ করে দিয়েছি। মাংসটা আলহামদুলিল্লাহ ভালোভাবে হয়ে গেছে। আপনারা যদি কেউ চান আমার এই স্টাইলে রান্না করে নিতে পারেন। আসলে সবাই এখন খুব ভালোই রান্না করতে পারে, তাই আসলে হয়তো বা রান্না দেখানোর কিছু নেই। তারপরেও আমি যা রান্না করছি সেটাই শেয়ার করছি।